চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বড় পরিসরের শিক্ষার্থীরা থাকে হচ্ছে শহরে। আজকে এই শহরগামী শিক্ষার্থীদের চাকসু নিয়ে ভাবনা জানতে আজ আমি মাসরুরা হক আছি বৈঠকে। আপু, চাকসু সম্পর্কে আপনার ধারণা কি?
আপু, এখন আমার চাকসু থেকে শাটল ধরাটা বেশি ইম্পর্টেন্ট।
ভাই, চাকসু নিয়ে আপনার মতামত কি?
আহ, যেহেতু আমরা আহ, শহর কেন্দ্রিক, অ্যাকচুয়ালি আমরা ক্যাম্পাসে থাকতেছি না বা শহর কেন্দ্রিক আমরা মানুষ, সো এক্ষেত্রে আমাদের চাওয়া পাওয়াগুলো ক্যাম্পাসের যারা রেসিডেন্ট ওদের থেকে একটু আলাদা হবে। তো প্রথম দাবি থাকবে দুইটা শাটলে যেন পাওয়ার কাটটা থাকে, আর দ্বিতীয় দাবিটা হবে বহিরাগত কমানো, শাটলের নিরাপত্তা বৃদ্ধি করা।
আপু, চাকসু সম্পর্কে সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনি কি কি সমস্যার সমাধান করছেন?
আম, আস- প্রথমত বিষয়টা হচ্ছে যে আমাদের শাটল একটা প্রবলেম, তারপর হচ্ছে যে অনেক আবাসন সমস্যা রয়েছে। তো এছাড়া আরো যেমন আহ, খাদ্য খাদ্য ব্যবস্থা, এইসব আরো কিছু যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আসলে আহ, খন্ড খন্ড ভাবে কোনো শিক্ষার্থীরা যদি গিয়ে প্রবলেমটা সলভ করতে চায় তাহলে তো এটা পসিবল না। বাট চাকসু যদি আহ, চাকসুতে দেখা যাবে যে আমাদের আহ, চাকসুর মাধ্যমে আমরা উম, মানে এই সকল সমস্যাগুলোকে একসাথে তুলে ধরতে পারবো, এই সুবিধাটা পাওয়া যাবে চাকসুতে।
হুম। ভাই, চাকসু সম্পর্কে আপনার মতামত কি?
চাকসু সম্পর্কে মতামত বলতে আমরা তো নতুন আসছি, আসার পরে আমরা যে সমস্যাগুলো ফেস করতেছি আমি শুধু সেগুলোই বলি। আমি মেইনলি সমস্যা ফেস করতেছি আমাদের বাসস্থানটা নিয়ে। বাসস্থানটা নিয়ে ফেস করতেছি, আমরা মোটামুটি দুইবার আবেদন করছি, হলের কোনো খোঁজ খবর নাই। আবার আরেকটা বিষয় খেয়াল করলাম আমাদের ট্রান্সপোর্টেশনটা নিয়ে। কিছু কিছু আমি দুই নম্বর গেটে থাকি, ওইখান যে সেন্ট্রাল ফিল্ডের ওইখানে খালি বাস যায়, শুধুমাত্র দুইটা বা একজন স্টাফ নিয়ে শুধু শুধু ঘোরাঘুরি করে বাসগুলো, এটা খুবই বিরক্ত লাগে। আমাদের ট্রান্সপোর্টেশনের সুবিধা নাই, আমরা পাঁচ থেকে দশ মিনিট ওইখানে দাঁড়াই থাকি। দেখা গেছে দুই নম্বর গেট থেকে আমরা পনেরো মিনিট আগে বের হইলেও ক্লাসরুমে পৌঁছাতে পারি না। আমাদের বায়োলজিক্যাল ফ্যাকাল্টি অনেক সময় রিক্সা যাইতে চায় না, আমাদের বেশি ভাড়া চায়, অনেক সময় ভাড়ার চার্ট মনে থাকে না বা ফোনের মধ্যে থাকে না, ওনাদের দেখাইতে পারি না। এগুলা নিয়ে তর্ক বিতর্ক হইতেছে। তো এগুলা যারা নিরসন করতে পারেন তারা আমাদের প্রার্থী হিসেবে দাঁড়াতে পারেন।
মামা, চাকসু সম্পর্কে আপনার ভাবনা কি?
চাকসুর সামনে চাকসু ব্যাপারে আমার মনে করেন যে আজ থেকে তিরিশ তেত্রিশ বছর আগে আমরা তখন উড়ন্তি বয়স, মানে আমরা ইন বয়স উঠতেছি, এই টাইমে চাকসুতে নির্বাচন হয়েছে যে বিবি নাজিম। তখন আমরা মনে করেন যে কিছুটা তেমন বুঝি নাই, তারপরও দলবদ্ধটা বুঝতে পারতাম যে সে এরা চাকসু নির্বাচন করতেছে। তো আমরা চাই সবসময় ক্যাম্পাস সুস্থ সফল থাকুক, তারা ফলাফলের যারা নির্বাচন করতেছে তারাও আসুক, আসে তারাও একটু আমাদের দিকে তাকাক, দেখুক, এটাই আমাদের প্রত্যাশা, আমাদের চাওয়া পাওয়া এটাই।